শামসুল হক ফরিদপুরী রহমতুল্লাহ আলাইহি গহরডাঙ্গা যাবেন, নৌকায় উঠলেন। নৌকার মাঝি কয়, হুজুর আমার নৌকা আপনার ঘাট পর্যন্ত যাবে, রাত যতটা বাজুক আমি আপনাকে আপনার বাড়ি পর্যন্ত পৌঁছায় দেব। হুজুর বলেন, ঠিক আছে বাবা, আমিও আমার বাড়ি যেতে চাই। ঘাটে ঘাটে মানুষজন নামলো, মাঝে বড় আনন্দিত, বড় খুশি, আজ তার নৌকায় হুজুরকে পাইছে, আল্লাহর অলিকে পাইছে। মাঝির মনের ভিতরে কত আনন্দ। মাঝি রওনা দেয়, প্রচণ্ড শীত, কুয়াশার রাত, কিছুই তো ঠিক মতো দেখা যায় না। মাঝি নিয়ে যায়, হুজুরের সাথে খুশ গল্প করে, ভালো বুড়া জিজ্ঞেস করে। হঠাৎ করে হুজুর কয়, বাবা মাঝি, এ বাবা, আমাকে এই জায়গায় তুমি নামায় দাও, আমি পায়ে হেঁটে হাওয়ার পাড়ি দিয়া বাড়ি পৌঁছবো। মাঝি কই, হুজুর এখানে আপনি কেন নামবেন? এত কষ্ট করে আপনি কেন বাড়ি যাবেন? আবার প্রচন্ড কুয়াশা, কিছু দেখা যায় না। হুজুর আল্লাহর দোহাই, আপনি এমন কাম কইরেন না। হুজুর আপনি এখানে একা একা নাইমেন না, এই হাওয়ারটা পাড়ি দেওয়া আপনার জন্য নিরাপদ না। কত মানুষ আছে খারাপ চিন্তা লইয়া ঘুরে, কত জিন আছে খারাপ চিন্তা লইয়া ঘুরে। হুজুর আপনি একা একা এই হাওয়ারে নাইমেন না। হুজুর কয়, বাবা আমাকে তুই ভয় দেখায় না, আমি কোনো এক কারণে এখানেই আমাকে নামতে হবে, সব কথা তুমি জিজ্ঞেস কইর না। সুবহানাল্লাহ, জোরে কর, আর একটু জোরে কন্যা সুবহানাল্লাহ। রাতের বেলা একা একা হাঁটলে দেখবেন মনে হয় কে জানি পিছনে আইতেছে, কেউ নিজের পায়ের আওয়াজ রে বোঝা যায় আরেকজন মানুষের আওয়াজ, ঠিক কি না? আমার এক ওস্তাদ কইছিলেন, অসুবিধা হইতেছে আপনাদের ভাই, কি অসুবিধা হইতেছে? মনোযোগ কার কার আছে একটু হাত উঠে দেখান তো। মাশাআল্লাহ, আল্লাহ তুমি কবুল করো, জোরে বলি আমিন। আমার এক উস্তাদ বলতেছে, বাবা রাত বাইজে গেছে একটা, ওয়াজ শুনছি ছাত্র জমানায়, এখন বাড়িতে আসবো, আসার পথে শুনছি একটা জায়গা কবরস্থান, এই কবরস্থানে একটু দোষী এলাকা, এলাকাটা বেশি ভালো না। আপনাদের এলাকায় মাঝে মাঝে আছে না যে একটা জায়গা খারাপ জায়গা, দূষিত জায়গা আছে না, যে রাতের বেলা অনেক সময় মানুষ এই জায়গাতে যায় না। হুজুরকে আমার এই জায়গা দিয়ে যাওয়া ছাড়া কোনো রাস্তাও নাই, এই পথ দিয়ে আমার বাড়ি যেতে হবে। এখানে আসা মাত্রই দিলে তো ভয়, দিলে তো ভয়। হুজুরে ওয়াজ শুনে আসছি, হুজুরে কইছে কোনো বিপদ আপদ দেখলে তুমি যদি ভয় পাও তখন কইও লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। ভয়ভীতি যদি পাও তো এই দোয়াটা পড়ো। আমি আসলাম কবরস্থানের পাশে, আইসা দেখি উপরে তাকাইয়া বিশ হাত লম্বা দুইজন মানুষ, একজন মানুষ, আর আমারে দুই হাত দিয়া কইতেছে, কয় আসিস না, আসিস না। হাত দিয়ে এমনি কয় আসবি না, আসবি না। এখন ছাত্র মানুষ রাত দুইটা বাজে যদি এইভাবে কবরস্থানের পাশে দেখে দুই হাত দিয়া কয় আসবি না, আসবি না, কলিজায় পানি থাকে? কি করেন আপনারা? হুজুর কয় আমি তো তখন হুজুর যে আমার ওয়াজও শিখাই দিছে দোয়া, এই দোয়া পড়বো, এই দোয়াও এখন মুখ দিয়ে আসে না, ভয়ে দোয়াও মুখ দিয়ে আসে না, খালি কই লা হালা লা হালা লা লা হাউলা আর আসে না, বুঝছি, লা হাউলা আর আসে না, এইরকম ভয়। হুজুর কয় আর কি করব, পিছন দিকে উল্টা বেগ গারে দৌড়, এদিকে আর আসলাম না, অন্য রাস্তা অনেক দূরে ঘুইরা বাড়ি গেলাম। সকালে আসলাম, কই যাই যাই দেখি ঘটনা কি, আমারে না করলো কেডা। আইসা দেখি কলা গাছের দুই পাতা বাতাসে লড়ে। কথাটা বুঝে আসছে? কলা গাছ, কলা গাছের দুই পাতা বাতাসে নড়ে, একটা এদিকে যায় আর একটা এদিকে আয়, বোঝা যায় দুই হাত দিয়া না করে আসবি না। তো রাতের বেলা তো এটা কেন হয়? কারণ ভিতরে একটা ভয়ভীতি থাকে তো, এজন্য মনে হয় ওই মুরুখ দেখলে বোঝা যায় বাঘ খাড়াই দিছে, ঠিক কি না? তো ওই মাঝি বারবার কইতেছে, হুজুর আপনি এই হাওয়ার পাড়ি দিয়ে যাইবেন, হুজুর ভয় পাইবেন, আবার কোনো বিপদও ঘটতে পারে, হুজুর যায়েন না। আল্লাহর ওলি কয়, বাবা অদৃশ্য এক কারণে, কোনো এক কারণে, কারণ বলা যাবে না, কোনো এক কারণে এখানে আমাকে নামতে হবে। মাঝি মনে মনে কয় আমিও দেখব হুজুর কোন কারণে এখানে নামছেন। মনে মনে মাঝি সিদ্ধান্ত নেয়, আমিও হুজুরের পিছনে পিছনে নামব। হুজুর নামছেন, মাঝিও পিছনে পিছনে নামল। হুজুর টের পেলেন না, পিছনে পিছনে মাঝি নামছি। এইবার মাঝি বলতেছি, আমি কিছু দূর গেলাম, দেখলাম আমি একজন, নামাইলামও আমি একজন, দেখলামও আমি একজন, নামাইলামও একজন, কিন্তু একটু পরে তাকায় দেখি আর মানুষ একজন না। হুজুরের ডানে বামে সামনে পিছনে শত শত মানুষ হাঁটতেছে। সামনের দিকে হুজুরকে পাহারা দিয়া দিয়া, মন্ত্রী মিনিস্টারকে যেইভাবে পাহারা দিয়া নেওয়া হয়, গার্ড দিয়া যেইভাবে সামনের দিকে নেওয়া হয় রে যুবক, এইভাবে আল্লাহর অলিকে নেওয়া হচ্ছে।
আর মানুষেরা কি যেন হুজুরকে জিগাইতেছে, হুজুরে জবাব দিতেছে। এদের চেহারাগুলিও বেশি মানুষের মতো লাগে না, অনেকটা ভয় ভয় লাগে, অনেক বড় বড় ফিগারের, বড় বড় উচুর। আমি দেখতেছিলাম, ভিতরে আমার পানি নাই, আমি তো ভয় পেয়ে গেছি। এরপরে আবার কিছুটা সাহস, হুজুর তো আছি, ভয় পাওয়ার কিছু কারণ নাই, আমি তো হুজুর থেকে বেশি দূরে না, আমাকে ধরলে আমাকে ধরলে হুজুরকে ডাক দিব, এমনটা ভরসা মনের ভিতরে ছিল। পিছনে পিছনে হাঁটতেছি, সামনের দিকে যাই, বাড়ি পর্যন্ত পৌঁছে গেলাম। হুজুর ঘরের ভিতরে ঢুকলেন, আর কোনো মানুষ নাই, সবগুলি মানুষ উধাও হয়ে গেল। হুজুরকে সালাম দিলাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। হুজুর কয় ওয়া আলাইকুম আসসালাম, বাবা তুই কোত্থেকে? হুজুর আমি আপনার পিছনে পিছনে আসছি। কও কি তুমি কি দেখছো? মাঝি কয় হুজুর আমি কি যে দেখছি গো, আমার কলিজায় পানি নাই, এখনো কলিজা কাঁপতেছি। হুজুর এরা কারা? নৌকায় তো এরা আপনার সাথে ছিল না, কিন্তু পারে ওঠার পর এই মানুষগুলি ওরা কোত্থেকে আসলো? এরা কি মানুষ নাকি অন্য কিছু? মানুষও তো ভালো করে বোঝা যায় না। আপনারে এইভাবে সম্মান দিয়া দিয়া বাড়ি পৌঁছায় দিল, এরা কারা, এদের পরিচয় কি? আল্লাহর ওলি শামসুল হক ফরিদপুরী রহমতুল্লাহি আলাইহি তখন মাঝিকে বুকে জড়ায় ধইরা কয়, বাবা আমি সব কথা বলবো, আগে ওয়াদা করো আমার জীবদ্দশায় কারো কাছে এই কথা বলবা না। কারণ খাঁটি আল্লাহর ওলিরা নিজেদের কারামত কাউকে বলে না, কেউ দেখলে সেটা নিষেধও করে। আর বেজাল যত জায়গায় আছে নিজেরটা নিজেই কয়, ঠিক কিনা? আবার মানুষও লাগায়, টাকা দিয়ে লোকও রাখে, আমার ফিসাব এই, আমার ফিসাব হেই, ফিসাবের ডিগ্রি বারোটা, ফিসাবের টাইটেল ষোলোটা, আশিক রসুল, মাহবুবে খোদা, গাউসে হামদানি, কুতুবে রব্বানি, সারাশল্য সুলকানি। এই ফিসাবের নাম কই? কয় নাম দিয়ে কি করবে, টাইটেল পড়লেই তো সারে, ঠিক কি না? হ্যাঁ, আর খাঁটি আল্লাহ ওলি যারা, এদের নামের আগে পিছিয়ে অত টাইটেল পাওয়া যাইত না, সোজা সাজা নাম, ঠিক কি না? এক বেটা এরকম টাইটেল ষোলোটা লইয়া ওয়াজ মাহফিলে গেছে বিশ্বাস, আওয়ার পথে দেখে প্রচণ্ড কুয়াশা, কয় কই আর যাইমু, তাড়াতাড়ি বোর্ডিংয়ের মধ্যে দেখ সিট আসেনি হোটেলে। ম্যানেজারকে দিয়া জিজ্ঞেস করছে ড্রাইভারে, কয় ম্যানেজার সাহেব হোটেলে সিট আসেনি, রাস্তার যে কন্ডিশন সামনে যাওয়া যাবে না। কয় থাকবো কেডা? তখন ড্রাইভারে কয় থাকবো আশিক রসুল, মাহবুবে খুদা, গাউসে হামদানি, কুতুবে রব্বানি, কইতে কইতে ষোলোটা। ম্যানেজারে মনে করছে ষোলো জন, ম্যানেজারে মনে করছে কি ষোলো জন, ম্যানেজার কয় দুধ মিয়া সিট নাই।
আয়া কয় হুজুর সিট নাই।
হুজুর সিট নাই,
হুজুর কয় সিট না হইলে তো উপায় নাই, যাইমু কোন দিকে, কোন খালে ভরি না বিলে ভরি, কিচ্ছু দেখা যায় না। এই বোর্ডিংয়ের বারান্দায় চাদর বিছাই এখানে ঘুমাই থাকি।
এখানে ঘুমাইতে হবে।
এখন এই হোটেলের বারান্দায় চাদর বিছাইয়া এরা রাত কাটাই দিছে। সকালবেলা ম্যানেজার বের হইছে, আয়া দেখো ওরে আল্লাহ অত মোটা এক হুজুর, আর মুরিদ লইয়া গড়াগড়ি করে মশার কামড়।
এক হুজুর
কয় তুই হুজুর নিয়ে এখানে?
হুজুর এখানে
কয় হুজুর নিয়ে এখানে তো কি করতাম? কয় তুই আমার কাছে হুজুর নিয়ে এখানে হুজুর সিট চাইলি না?
সিট চাইলি না?
এমনি হুজুর ফাল দিয়ে উঠছে। হুজুর কয় কে আপনার কাছে সিট চাই না? এ কয় চাইছে তো।
চাইছে তো
কয় সিট আপনি কইলেন নাই। কয় নাই কইমু না, হ্যাঁ তো ষোলো জনের সিট চাইছে,
সিট চাইছে।
আমার কাছে ষোলোটা সিট নাই। সিট কি আপনার একটা দুইটা হইতো না, এক দুইটা সিট কি আর নাই?
সিট কি আর নাই?
এমনি হিসাবে করে বুঝছি আমার টাইটেলে কবর, এই দুনিয়াতেও সিট দিছে না, মরার পরেও মরার পরেও কি দিত না, সিট দিত না।
সিট দিত না, টাইটেল ভালো।
তাড়াতাড়ি টাইটেল ফেলাও। হুসাইন আহমদ মাদানী রহমতুল্লাহ আলী আল্লাহর ওলিও যে কোনো মজলিসে গেলে, মাহফিলে গেলে হাজার হাজার মানুষ হইতো। আর মজলিস শেষ হওয়ার পরে মানুষে হাত মিলাইতে আসতো না, হাত মিলাইতো, মানুষ তো পারাপারি বিড়াবিড়ি করতো। কিন্তু ওই সময় একজন গ্রামের বুড়া মানুষ দূর থেকে, একটু দূর থেকে হুজুরের কাছে আসতো না, দূর থেকে একটা উঁচা জায়গা উঠতে হাত উঠাইতো, হুজুরকে হাত উঠাই কইতো, হুজুর হুজুর বাতা দেউঙ্গা, কইয়া দিমু। আরে আর হুজুর যেই শুনতেন সে আওয়াজ দিয়ে কইতেছে কইয়া দিমু কইয়া দিমু। আর তখনই মাদানী রহমতুল্লাহ গেলে সব মানুষ হাত দিয়ে ঠেলাইয়া সব আলিমুল আমারে সরাইয়া এমনি দৌড়ে ওই লোকটার কাছে যাইতেন, যাই এই আঞ্জা দিয়া বুকের সাথে বুক মিলাইয়া আদর করে কইতেন, নেহি বাতাও, কইও না কইও না কইও না। এখন তো মানুষ সব অবাক, এটা কি ব্যাপার, হে কি কইয়ে দিব? আর হুজুরে তারে এত আদর করে যায় কয় কইও না কইও না। এখন মানুষজন এই বুড়া মানুষটারে যায় দিগায়, গ্রামের মানুষটারে, এই মিয়া কি ব্যাপার, তুমি কি কইতে চাও? আর হুজুরে আইয়া তোমার কয় কইও না, কি কইতে চাও? কয় কইতাম না। মানুষে জিগাইলে কয় কি কয়? কয় কইমু না। এটা এক বিপদ না, মানুষের মনে সবার ভিতরে সন্দেহ হয় কি সে কইয়ে দিব, আর হুজুরে বুক মিলায়, আমরা জিগাইলে কয় কইমু না। ব্যাপারটা কি? যেদিন কুতবুল আলম শেখুল ইসলাম হুসাইন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইহির ইন্তেকাল হলো, ওই দিন লোকটা কানতেছে হাও মাও করিয়া আর কইতেছে, ও দুনিয়ার মানুষেরা, কইরে মাদানী ভক্তরা, তোমরা এবার আসো, আইয়া শুই না যাও আমি কি কইতে চাই। সুবহানাল্লাহ। আমি গঙ্গুর একটা এলাকা দিয়া রাতের দুইটা বাজে যাই, তাহাজ্জুদের সময় একটা নিরিবিলি একটা ঘোর, এই ঘরের পাশ দিয়ে যাওয়ার সময় আমি শুনতে পেলাম ঘরের ভিতরে একজন মানুষের জিকিরের আওয়াজ। আমি একটু দাঁড়াইলাম, একটু পরে শুনি ঘরের ভিতরে আর একজনের জিকির শোনা যায় না, শত শত মানুষের জিকিরের আওয়াজ শোনা যায়। আর একটু অপেক্ষা করলাম, এখন দেখি ওই মানুষটার জিকিরের সাথে সাথে ঘরের দরজা জানালাগুলিও জিকিরে সামিল হয়ে যায়। দরজা জানালা টিনের চালগুলি পর্যন্ত জিকিরে সামিল হয়ে গেছি। আমি তো দেখা অবাক হয়ে গেছি, আমার পশমগুলি দাঁড়ায় গেল। কে সেই আল্লাহর ওলি, কে সেই মহামানব যার সাথে ঘরের চাল টিনগুলি পর্যন্ত, এমনকি ইটগুলি পর্যন্ত জিকিরে সামিল হয়ে গেছে। পুরা ঘর থেকে জিকিরের আওয়াজ বের হচ্ছে। আমি আড়ালের মধ্যে দাঁড়ায় দাঁড়ায় অপেক্ষা করলাম, ফজরের আজান হলে পরে ইনি তো দরজা খুলবে, মসজিদে তো যাবে, দেখবো ইনি কে। আড়ালে দাঁড়ায় দাঁড়ায় আমি তার অপেক্ষা করলাম। একটু পরে দেখি যখন ফজরের আজান হলো, জিকির বন্ধ হলো, দরজা খুইলে তিনি বের হলেন। আমি তাকে দেখি রে মানুষ, তাকে দেখি ইনি আর কেউ নন, ইনি হলেন কুতবুল আলম শাইখুল ইসলাম হুসাইন আহমদ মাদানী রহমতুল্লাহি আলাইহি। আমি দেখি আসসালামু আলাইকুম বললাম, হুজুর দৌড় দিয়ে এসে আমার বুকের সাথে বুক মিলায় বলতেছেন, বাবা তুমি কি কোনো কিছু দেখছো নাকি গো? লোকটা তখন কান্দে আর কই, হুজুর আমি তো সব দেখে ফেলেছি। এইবার আল্লাহর ওলি কই, বাবারে কথা দে, জীবদ্দশায় কারো কাছে বলবি না। কই হুজুর আমি কথা দিলাম বলবো না, কিন্তু আপনার প্রতি আমার যে আজমত, যে মহব্বত, যে ভালোবাসা, আমি আপনার যে এশকে পড়েছি, এই এশকের কি হবে? আমার অন্তরের ভিতরে আপনার প্রতি যেই মহব্বত আর ভালোবাসা জন্ম নিয়েছে, এটা আমি কি করব? আল্লাহর ওলি কয়, যখন দেখা হয় তখন তুমি আমার সাথে বুক মিলাইও, অন্তরের জ্বালা আল্লাহ নিবারণ করে দেবে। আমি আল্লাহর ওলির মাহফিলের সংবাদ পেলে পরে দৌড়ে আসতাম, কিন্তু বুক মিলামো কেমন করে? তোমরা তো আমাকে হুজুরের কাছে যেতেই দেও না, আমি তো তোমাদের কারণে হুজুরের কাছেই যেতে পারি না।
এজন্য একটা কৌশল নিয়েছিলাম, আমি যাব না, হুজুরকে আনবো। আল্লাহু আকবার, জোরে কর। দূর থেকে বলতাম হুজুর বাতা দেউঙ্গা, কয়া দিমু, বললেই হুজুর আমাকে চিনে ফেলতেন। আর চিনা মাত্রই তিনি তোমাদের সবাইকে সরায়া দৌড়ায়া আমার কাছে আসতেন। আসা মাত্রই আমার সাথে বুক মিলাইতেন, আমার বুকের আগুন নিভত, অন্তরের জ্বালা নিভে যাইত, অন্তরে প্রশান্তি অনুভব করতাম। এই হলো আমার সেই কাহিনী। এজন্য ভাইয়েরা বন্ধুরা, শামসুল হক ফরিদপুরী রহমতুল্লাহ আলাইহি তিনিও বলতেছেন, রে বাবা শুন, আমি যখন নৌকায় ছিলাম আমারও সিদ্ধান্ত ছিল বাড়ি যাব, কিন্তু ওই নৌকায় এই এলাকার জিন্নাতের সর্দার, জিন্নাতের প্রতিনিধি দল লইয়া নৌকায় আমার সাথে দেখা কইরা কয়, হুজুর আমরা দীর্ঘদিন যাবত আপনার অপেক্ষায়, হুজুর আমরা দীর্ঘদিন আপনার অপেক্ষায়, আমাদের মধ্যে অনেক সমস্যা চলছে, সমাধান দেওয়ার কেউ নাই, আমরা একমত হইছি, আপনি যা রায় দিবেন সবাই আমরা মেনে নিব, নতুবা আমাদের ভিতরে মারামারি হবে, কাটাকাটি হবে, খুন খারাপি হবে, দয়া করে হুজুর একটু এখানে নেমে যান, পায়ে হেঁটে হাওয়ারটা পাড়ি দিয়া বাড়ি যান, আমরা জিন্নাতের দল, আমরা জিনে না আপনাকে সসম্মানে রাস্তা দেখায়া দেখায়া মন্ত্রী মিনিস্টারের মতো সংবর্ধনা দিয়া বাড়ি পৌঁছাব, কোনো ভয় নাই, মাঝখানে আমাদের যা জানার আমরা জেনে নিব, এজন্য আমি এখানে নামলাম। যাদেরকে দেখছো এরা কেউ মানুষ না, এরা সব হলো জিনের জাত।